একজন প্রশ্ন করলেন, আমি ঈশ্বরলাভ করতে চাই, কিভাবে চলা লাগবে? কল্কি অবতার বললেন, দীক্ষা গ্রহণ করে যোজন যাজন ইষ্টভৃতি পালন করে চল। আর মানুষের ভিতর, হিন্দু সমাজের ভিতর, বিশেষ করে আমাদের ধর্ম ও কৃষ্টির বাণী চারিয়ে তাদের ইষ্টে সুসংহত করে তোল, যাতে নানা বাদ এ তারা ভেসে না যায়। পুরুষ নারী সবৈশিষ্ট্যে দাঁড়িয়ে উদ্বর্ধন মুখর হয়ে ওঠে। ধর্মভাবে উদ্বুদ্ধ হয়ে মানুষের ধর্মভাবকে উদ্দীপিত করে লোককল্যাণব্রতী হওয়াই সন্ন্যাস। আমরা যদি ইষ্টপ্রাণ কর্মের ভিতর দিয়ে না অগ্রসর হই, তাহলে আমাদের বোধি বিকশিত হয় না, প্রবৃত্তি সুনিয়ন্ত্রিত হয় না, ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না, আমরা বিচ্ছিন্ন ও স্তিমিত হয়ে পড়ি। তাছাড়া পরিবেশকে সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে না পারলে ধর্মের ভিত্তিও পাকা হয় না। একজন প্রশ্ন করলেন, ঈশ্বরলাভের সহজ পন্থা কি? কল্কি অবতার বললেন, ইষ্টনিষ্ঠা। আমরা আগুন হতে চাই না, আগুন ব্যবহার করতে চাই। মিষ্টি হতে চাই না, কিন্তু মিষ্টি খেতে চাই। ঈশিত্ব যার মধ্যে উদ্ভাসিত হয়ে উঠেছে, ভগবত্তা যার চরিত্রে মূর্ত, তিনিই ভগবান। তার প্রতি অনুরাগ চাই। কঠিন কিছু না, ভালোবাসি বলে তাই করা। এর মধ্যে কৈফিয়ত, যুক্তি, তর্ক নেই। আমি ভালোবাসি কারণ আমি তাকে ভালোবাসি। একজন প্রশ্ন করলেন, ঈশ্বরকে মানব না গুরুকে মানব? কল্কি অবতার বললেন, আমরা ঈশ্বরকে দেখতে পাই না, বাবা মা গুরুকে দেখতে পাই। তারাই শ্রেয় হন, যাদের স্বার্থ আমাদের জীবন বাঁচা বাড়া। যত সুকেন্দ্রিক আমরা হই, কেন্দ্রায়িত হই সদ্গুরুতে, ততই ঈশ্বরের মাহাত্ম্য আমাদের কাছে উদ্ভাসিত হয়ে ওঠে। অঙ্ক শেখবার জন্য যেমন গণিতজ্ঞ এর শরণাপন্ন হতে হয়, ভগবান পেতে গেলে তেমনি সদ্গুরু শরণাপন্ন হতে হয়। উনি ঈশ্বর সম্বন্ধে আবার প্রশ্ন তুললেন। কল্কি অবতার বললেন, ঈশ্বর থাকুন বা নাই থাকুন, প্রথম কথা আমরা বাঁচতে চাই কিনা, বাড়তে চাই কিনা। আর তা কেমন করে হবে? বাড়তে হলে তারই প্রতীকস্বরূপ কিছু চাই যাতে সংহত হতে হবে, আর সংহত হয়ে অজানাকে জানার চেষ্টা করতে হবে। এর ভিতর দিয়েই মানুষ বিবর্তিত হয়। ইলেকট্রিসিটি যখন আবিষ্কার হয়নি তখনও কি বিদ্যুৎ ছিল না? কিন্তু আবিষ্কারের পর সেটা বোঝা গেল। ঈশ্বরের অস্তিত্ব সবার কাছে হয়তো ধরা দেয় না, কিন্তু সদ্গুরুর কাছে তা ধরা পড়ে। তাদের কথার উপর বিশ্বাস নিয়ে মানুষ যত এগুতে থাকে, তাদের বোধও ততই বাড়তে থাকে। আমাদের শিক্ষাও এই আস্তিক্য বুদ্ধির ভিত্তির ওপর হওয়া ভালো। আমরা বিস্তার চাই, কিন্তু বিস্তারে যেন বিচ্ছিন্ন হয়ে না পড়ি, তার জন্যই ইষ্টমুখী হতে হয়, ঈশ্বরনিষ্ঠ হতে হয়।
একজন প্রশ্ন করলেন, মানব সমাজের দুঃখ যাবে কি করে? কল্কি অবতার বললেন, মানব সমাজ প্রত্যেকটা মানুষ নিয়ে, শরীর যেমন প্রত্যেকটা কোষ দিয়ে। শরীর সুস্থ রাখতে গেলে প্রত্যেকটা কোষকে সুস্থ রাখার অনুশীলন করা লাগবে, তা না হলে হবে না। সেই রকম মানব সমাজকে সুস্থ রাখতে গেলে প্রত্যেকটা ব্যক্তিকে সুকেন্দ্রিক করে তোলার অনুশীলন করাতে হবে। আবার প্রশ্ন করলেন, সবাই তো লেখাপড়া জানে না, অনুশীলন করবে কিভাবে? কল্কি অবতার বললেন, আমাদের সবার ভিতর জন্মগত জিনিস ভালোবাসা, শ্রদ্ধা ইত্যাদি থাকে। এটা সবার মধ্যেই আছে। কোনো বেত্তাপুরুষের প্রতি যদি ওই শ্রদ্ধা, ভালোবাসাটা পড়ে, তাহলে ধীরে ধীরে আমরা তার মতো হয়ে উঠতে থাকি। এর জন্য লেখাপড়া লাগে না। লেখাপড়া জ্ঞান নয়, সুসংগত বোধই জ্ঞান, ওতেই তা লাভ হয়। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।